হ্যালো বন্ধুরা, আমি আপনাদেরকে নিয়ে যাব কলকাতা থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে আর একটি সুন্দর রিসোর্টে, ভাঙড় এবং ঘটকপুকুরের রিসোর্টটির নাম সুন্দর গ্রাম। আমি চলে এসেছি সুন্দর গ্রাম রিসোর্টের সামনে। দেখতেই পাচ্ছেন মেন গেট দিয়ে আমি প্রবেশ করলাম, চলে এসেছি ভিতরে। প্রথমে ঢুকেই দেখতে পাচ্ছেন সুন্দর ফুলের গাছ দিয়ে সাজানো এবং খড়ের চাল এবং ছোট ছোট মাটির কটেজ। অসম্ভব সুন্দর খড়ের চাল দেওয়া মাটির কটেজ, একদম গ্রামের মধ্যে, গ্রাম্য পরিবেশের মধ্যে মাটি দিয়ে তৈরি সব ছোট ছোট কটেজ। দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য দোলনা আছে। মনে করলেই আপনারা এক দুদিন এখানে কাটিয়ে যেতে পারেন পরিবার সহ, একদম গ্রাম্য পরিবেশের মধ্যে। বাইরের পরিবেশ দেখতেই পাচ্ছেন, অনেক বড় খেলার জন্য এখানে প্রশস্ত মাঠ আছে। সামনে দেখতে পাচ্ছেন সেই পুরনো দিনের মতো গোল বারান্দা যুক্ত কটেজ। ওখানে বসে আপনার বিকেল বা সন্ধ্যাটা চা, কফি, তেলে ভাজা সহযোগে কাটাতেই পারেন। এই বারান্দায় বসে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিতেই পারেন। অনেক সুন্দর পরিবেশ। কলকাতা থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে ভাঙড় এবং ঘটকপুকুর এরিয়ার মধ্যে এই রিসোর্টটি অবস্থিত। কিভাবে আসবেন? সায়েন্স সিটি থেকে যে কোনো বাস ধরে ঘটকপুকুর পেরিয়ে চণ্ডীপুর বলে একটা বাজার আছে, ওখানে নামবেন। নেমে যে কাউকে জিজ্ঞেস করবেন যে সুন্দর গ্রাম রিসর্ট যাব, ওখানকার স্থানীয় মানুষ আপনাকে বলে দেবে। ওখান থেকে আপনি হেঁটে বা কোনো রিক্সা বা কোনো অটো করেও আসতে পারেন। যে এক থেকে দেড় কিলোমিটার ভিতরে এই সুন্দর গ্রাম রিসর্টটি অবস্থিত। অনেক সুন্দর পরিবেশ, চারিদিকে বিভিন্ন রকম ফুল গাছ দিয়ে সাজানো এবং ছোট ছোট মাটির কটেজ এবং খড়ের চালের কটেজ এবং এসি, নন এসি বেডরুম বা এই রুমগুলো আছে, আপনি সেগুলো নিতে পারেন আপনার পছন্দের মতো। অনেকগুলো কটেজ আছে, আমি কটেজের সামনে দিয়ে দিয়ে আপনাদের দেখাচ্ছি পুরো পরিবেশটা।
বাইরে মাঠের মধ্যে বসে আপনি গল্প করতে পারেন, ওখানে ডিনার করারও জায়গা আছে, পিকনিকও করতে পারেন বন্ধুবান্ধবদের নিয়ে এখানে বুকিং করে। আমি ম্যানেজারের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে পিকনিক করার জন্য পার হেড পাঁচশো থেকে ছশোর মধ্যে একটা বাজেট রাখে, থালি আছে এবং তাতে বিভিন্ন রকম আইটেম আছে এবং কটেজ ভাড়া নিতে দু থেকে আড়াই হাজারের মধ্যে পার ডে হিসাবে একটা রেট আছে। রেটও মাঝামাঝি আছে, খুব হাই নয়। হাই ফ্রেন্ড, আমি ওয়াসিম আকরাম, আমার সাথীটেক ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্যে। বাইরে দেখুন সর্ষে ক্ষেত দেখতে পাবেন আপনি, হলুদ সর্ষে বাগান, অসম্ভব সুন্দর। সঙ্গে কটেজে থাকার মজা এবং কটেজের ধার দিয়ে বাঁধানো সরু রাস্তা, সঙ্গে দোলনা, খোলা মাঠ এবং মাটির গোল কটেজে বসে সন্ধ্যা কাটানোর মজাই আলাদা পাবেন এখানে। আমরা এবারে এই রিসর্ট থেকে বেরোবো। অনেক সুন্দর রিসর্ট, নিরিবিলি, একদম নিরিবিলি পরিবেশে যদি কাটাতে চান এই রিসর্টে আসতেই পারেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমি চলে এসেছি পুরো রিসর্টের বাইরে, মেন গেটের সামনে। মেন গেটটাও খুব সুন্দর দেখতে পাচ্ছেন, পুরো খড়ের সাউন্ড দেওয়া সবগুলোই। সামনে আছে পাকা রাস্তা। প্রত্যন্ত গ্রামের মধ্যে এই রিসর্টটি একদম খোলামেলা নিরিবিলি জায়গায়, সাদাতে উপরই পায় না, বাইরে দেখতে পাচ্ছেন খোলা মাঠ, চাষের জমি, যেখানে সর্ষে ক্ষেত, হলুদ।